প্যারে লাল, হা হা প্যারে লাল, প্যারে লাল, হা হা প্যারে লাল, আমার দিলের বিলে লিখে দেব যার নাম রে।
मैं लिख के देता।
হায়
হায় রে, গানের সহবাস করে ছাড়লো। এই সহবাসের পরে যে বাচ্চাটা জন্ম নেবে সেই বাচ্চাটার নাম হবে
গান্ডুর বাচ্চা।
আমার দিলের বিলে লিখে দেব যার নাম রে, সে আমার প্যারে।
এর থেকে তো আমাদের দিদি ভালো গান গাইতে পারেন মনে হয়।
জাগো তুমি জাগো জাগো বাংলা। কিন্তু এটা আমার অরিজিনাল গলা নয়।
ও মা, দুজনের তো গলাটা তো সেম দেখছি, গানের পুরো বারোটা বাজিয়ে ছাড়লো এরা।
এমন গুত্তনি দেবো না।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দিন।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আজকের দিনে দাঁড়িয়ে পৃথিবীর সব থেকে ধৈর্যশীল মানুষ কারা জানেন? এই প্রোগ্রামের মিউজিশিয়ানরা।
লাল রে প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে।
নেশা করি কিনা আমি জানি না, একবার দেখতে হবে কোনো পাতা ফাতা খাই কিনা।
আমার রূপের নজর দৃষ্টি দেবে রূপে আর দিশে, আমার প্যারে লাল রে।
সত্যি আপনি মহান।
যার বাল ছেঁড়ার ক্ষমতা নেই তাকে দিয়েছে ধান চাষ করতে।
মানে
মানে যার যে কাজটা ভাই তাকেই ওটাই করতে দিও না, জবরদস্তি করে তোমরা কেন অন্য কাজ দিচ্ছ?
বাত তো সহি হ্যায়।
দেখুন, কিছু কমিটি মেম্বার আছে, ওদের মতন ঢ্যামনা সারা পৃথিবীতে নেই ভাই। যাকে যে কাজ করার জন্য নিয়ে এসেছো ওই কাজটাই করতে দাও না,
এটাই তো স্বাভাবিক।
জবরদস্তি করে অন্য একটা কাজ দিয়ে দেবে।
মানে
মানে রথ দেখাও হবে আর কলা বেচাও হবে। যে নাচতে ভালো পারে তাকে নাচতে দেবে না, তাকে গান গাইতে দেবে। আর যে গান গাইতে ভালো পারে তাকে গান গাইতে দেবে না, তাকে নাচতে দেবে। আর যারা গান গাইতে পারে না তারাও ওভার স্মার্ট দেখে গান গাইতে চলে আসে।
প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে, প্যারে লাল।
মনে হয় গানটা এতদিন পরে পূর্ণতা পেল।
প্যারে লাল, হায় হায় প্যারে লাল।
তার সাথে দর্শকের আত্মার শান্তির কামনা করি।
প্যারে লাল, হা হা প্যারে লাল।
একবার ভাবুন যে দর্শকরা প্রোগ্রামটাকে দেখছিল তারা কত বড় অসহায়।
মানে এটা কোনো কথা?
মানে তাদের অবস্থাটা একবার ভাবুন, ওরা কত অসহায়। নাহলে এরকমই গান কেউ শুনে?
প্যারে লাল, হা হা প্যারে লাল।
দেখুন, আমি বিড়ি কিনতে যাচ্ছিলাম, কিন্তু এই গানটা শোনার পরে ভাবছি গাঁজা কিনবো।
মানে
মানে গাঁজা এই জন্য কিনছি, আমার আর বেঁচে থাকার কোনো ইচ্ছা নেই।
আমার দিলের বিলে লিখে দেব যার নাম রে।
হায়,
দেখুন, এই গানটা যিনি গেয়েছিলেন, যিনি সুর দিয়েছিলেন, যিনি কম্পোজ করেছিলেন, তার শ্রাদ্ধ করে ছাড়লো কিন্তু।
আমার দিলের দিলে লিখে দেব যার নাম রে, সে আমার প্যারে লাল রে।
সরকার একটা নিয়ম লাগু করুক, এইরকম গান যারা গাইবে তাদের রেশন কার্ড থেকে নাম বাতিল করে দেওয়া হোক।
Are you comedy me?
আমাদের পাশের বাড়ি একটা চুন্নি আছে, সে যখন রেশন দোকানে যায় কেরোসিন তেল নিতে, তখন লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে আর এরকমই গানটা গাইতে থাকে।
প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে,
আমাদের বাড়ির বিড়াল হয়তো এর চেয়েও বেশি ভালো গান করে। কারোর যদি দশ দিন পরে পায়খানা হলে খুব কষ্ট করে যেইভাবে সুর বেরোয়,
যার নাম রে।
কি বিচ্ছু, কি বিচ্ছু।
আমার রূপের নজর বেশি দেবে রূপে আর সে আমার প্যারে লাল রে।
ভাই মনে হচ্ছে গানটাকে যত্ন সহকারে খেয়ে ফেললো। আমার এই বকবকানি যারা এতক্ষণ ধরে সহ্য করছিলেন, আপনাদেরকেও এক রাত সহানুভূতি রইল। নতুন বছর আপনাদের ভালো কাটুক, আপনারা যেন সারা জীবন ভালো থাকেন, এইভাবে যেন হাসতে থাকেন, আর আমি যেন আপনাদেরকে হাসাতে পারি। আবার দেখা হবে পরে ভিডিও দিতে। অনেক অনেক ধন্যবাদ। জয় হিন্দ, জয় বাংলা, জয় শ্রীরাম।